Hello friends, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজ আমরা বেরিয়ে পড়েছি শ্রুতিকার বার্থডেতে, আর এখন এটা সিসি টু এর সাবওয়ে দিয়ে আমরা পারাপার হচ্ছি। আর এই এসকেলেটর দিয়ে আমি সব সময় অপ্রতিমকে কোলে নিয়ে পার হই, কিন্তু আজ অপ্রতিম নিজে হেঁটে পার হলো। আর তারপর টোটো রিজার্ভ করে নিয়েছি আর চলে যাব কেষ্টপুরে। আসলে শ্রুতিকাদের বাড়ি কেষ্টপুরে। আর এখানে এসে দেখা হয়ে গেল টুম্পা এবং দেবযানীর সাথেও। তো আমরা সেই কবে এসেছিলাম, তাই ঘর এখনও মানে ওদের ফ্ল্যাটটা কোথায় আছে চিনতে পারছিলাম না। আসলে এখানে অনেকগুলো ফ্ল্যাট, তাই বুঝতে পারছিলাম না কোনটা। আর ওই যে চলে এসেছি ওদের অ্যাপার্টমেন্টে। আর সবাই কিন্তু খুব সুন্দর সেজেগুজে চলে এসেছে, আর সবাইকে খুব ভালো লাগছিল। আর এই যে দেখুন বার্থডে গার্ল, ফাইনালি চলে এলাম এদের বাড়িতে।
হ্যাপি বার্থডে শ্রুতিকা।
আর বার্থডে গার্ল এই যে শ্রুতিকা। আর এই ওয়েদার চেঞ্জের সময় ওর শরীরটাও ভীষণ খারাপ, ওর জ্বরও ছিল, যার জন্য ও একটু চুপচাপ শান্ত। আর মেয়েটা এমনিতেও ভীষণ শান্ত।
বলো হ্যাপি বার্থডে, বলো হ্যাপি বার্থডে বলো। শ্রুতিকাকে দেখি, ওয়াও, বার্থডে গার্লকে খুব ভালো লাগছে।
ও তো নিজেই এখনো জানে না ওর বার্থডে কিনা।
হ্যাঁ, কেন?
যেহেতু সবাই একই ক্লাসে পড়ে, তাই সবারই এজ ফাইভ ইয়ার্স কমপ্লিট হলো, কারো কদিন আগে আর কারো কদিন পরে। আর ও কিন্তু ব্যালকনিতে খুব সুন্দর একটা লাইট লাগিয়েছে, যেটা আমার ভীষণ ভালো লাগলো। আর ব্যালকনি থেকে পুরো রাস্তাটা দেখা যায়। ওই যে দেখুন আমরা ওদিকেই দাঁড়িয়েছিলাম। আর বসে বসে কি করব, একটু আমরা সবাই মিলে ভিডিও করে নিচ্ছিলাম, ফটো তুলে নিচ্ছিলাম। সত্যি বলতে ছেলে মেয়েদের বন্ধুত্বের পাশাপাশি আমরা মায়েরাও এত ক্লোজ ফ্রেন্ড হয়ে গেছি। তো এই যে একজন মহারানী এখন এলো, ও একটু সবার লেটে এসেছে।
এই যে এই যে এই দেখো, এই দেখো।
আর এখন চলছে ফটোশ্যুট। আর এখন সমস্ত বাচ্চাদের জড়ো করে সুন্দরভাবে একটা ফটো তোলার প্ল্যানিংয়ে আছি, কিন্তু বাচ্চাগুলোকে কি এক জায়গাতে কিছুক্ষণের জন্য অন্তত রাখা মানে বিশাল চাপের ব্যাপার। তো ওরা এক জায়গাতে রাখলেও আবার এদিক ওদিক কিলবিল কিলবিল করে চলে যাচ্ছে। যাই হোক, তো খুব কষ্টে সৃষ্টে এই ওদের ফটো শ্যুট করা হলো, ফটো তোলা হলো। আর মেয়েগুলোকে তো সেই লাগছে, মেয়েগুলো একদম কিউট কিউট সেজে চলে এসেছে, কি মিষ্টি লাগছে, পুরো পরি পরি। খুব ভালো লাগছিলো মেয়েদেরকে। আর ছেলেদের কি সাজ বলুন, ওই একটা শার্ট আর একটা প্যান্ট পরে চলে আসা। আর এই যে দেখুন মেয়েদের একটা ছবি, আর এরা গলায় গলায় বন্ধু, তাই গলায় জড়িয়ে একদম ছবি তুলছে, আর একটা সবার সাথে। আর এই দেখুন বেলুন নিয়ে কাড়াকাড়ি লেগে গেছে। আর ওই যে মেরুন কালারের ড্রেস পরে আছে, ওনাদের বাড়িতেই আমরা এসেছি, নাম প্রিয়াঙ্কা। আর ওনার ভাই এবং ভাইয়ের উড বি ওয়াইফের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। তো এতক্ষণ বাচ্চাদের ধরে বেঁধে ফটোশ্যুট করার পর এখন পালা এসেছে মায়েদের। তো আমরাও রেলগাড়ির মতো দাঁড়িয়ে পড়লাম ফটোশ্যুট করার জন্য। সবাই একসাথে থাকলে কিভাবে যে দিন কেটে যায় বা সময় কেটে যায় বোঝাই যায় না। তাই প্রত্যেকটা মানুষের জীবনে বন্ধুর দরকার হয়। আমাদের ছোটোবেলা থেকে বড়বেলা সব সময় আমাদের বন্ধুর দরকার হয়। বন্ধু থাকলে লাইফটাকে একটু আলাদা রকমভাবে ফিল করায়। যদিও বা আমার বন্ধুর সার্কেলটা খুবই কম, তবুও এদেরকে পেয়ে আমি ভীষণ খুশি। আর জানেন তো, ছোটোবেলার যে সমস্ত বন্ধুরা ছিল সবাইকে ছেড়ে আর আবার এদেরকে নতুন করে পাওয়া, জানতামও না যে আমার জীবনে কোনো বন্ধুর আগমন হবে কি না, তবে এত ভালো বন্ধুর আগমন হয়েছে, সত্যিই আমি ভীষণ খুশি।
দিকে একটু পেছনে আয়, পেছনে আয়, পেছনে আয়।
আর মায়েদের পাশাপাশি বাচ্চাদেরকেও
হ্যাঁ,
পেছনে আলাদা দেওয়াল আছে, পেছনে আয়।
নিয়ে সবাই ফটোশ্যুট করে নিলাম।
I'm aware.
তবে এখানে কিন্তু দুজন টুইন্স আছে, অনুশ্রী শ্রেয়শ্রী মা তো আছেই, আর ওদিকে দুই ভাই বোন, এই যে দেখুন মেরুন কালারের ড্রেস পরেছে ছেলেটা, আর এদিকে এই যে হোয়াইট স্নো কালারের যে ড্রেস পরেছে গার্লস, এই গার্লস আর বয় কিন্তু টুইন।
এখন অপ্রতিমদের ক্লাসে দুটো টুইন্স আছে, আর এই যে এখানে চলছে কেক কাটিংয়ের তোড়জোড়, আর ওটা হচ্ছে শ্রুতিকার বাবা। আর শ্রুতিকার বাবা আর মা মিলে কেক কাটিংয়ে তোড়জোড় করছে। তো বন্ধুরা, আমার ভ্লগ আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ভ্লগ যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রেখে দিতে কিন্তু একদম ভুলবেন না, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার প্রথমে। আর জানেন তো, ওই যে পেছনে দাঁড়িয়ে আছে ওই ভদ্রমহিলা দুজনও কিন্তু টুইন্স। আমি কিন্তু প্রথমে জানতাম না, তবে আমরা তখন বলছিলাম যে এখানে তিনজন টুইন্স আছে, তিন জোড়া টুইন্স আছে। আর আমরা এই বার্থডের মোমেন্টটাকে ধরে রাখার জন্য ক্যামেরা কোথা দিয়ে করব বুঝতে পারছিলাম না, তাই সবাই মিলে বিছানায় উঠে দাঁড়িয়ে তারপর ভিডিও করছিলাম।
চলো এবার ক্যান্ডেলে, চলো সবাই উইশ করো। আগে ফুটা পাকাটা চালা, ফুটা করে দে আগে। উইশ কর সবাই।
আর জানেন তো, শ্রুতিকার এই বার্থডে পার্টিটি মোটামুটি অনেক দিন আগেই হয়েছিল। এডিটিং করার সময়ের অভাবে আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারিনি, কেননা আপনারা তো জানেন যে অপ্রতিমের এক্সামের সময় হলে আমি আমি তো তাকে পড়াই, তাই আমি একটু তার পড়ার পিছনে সময় দিই, যার জন্য আমি এই কটা দিন অ্যাক্টিভ ছিলাম না। তবে আশা করছি এরপর থেকে প্রত্যেকটা ভ্লগ আপনাদের কাছে শেয়ার করব। আর জানেন তো, আমি কিন্তু ঘুরতে যাচ্ছি, তো ঘুরতে যাওয়ার সমস্ত ভ্লগ আপনাদের কাছে শেয়ার করব। আজ বাইশে নভেম্বর আমার বার্থডে। আজকে আমি আপনাদের কাছে যে ভ্লগ শেয়ার করব সেটা শ্রুতিকার বার্থডে, বাট শ্রুতিকার বার্থডে কিন্তু অনেকদিন আগেই হয়ে গেছে, আর আজ কিন্তু আমার বার্থডে। অনেক দিন হয়ে গেল আপনাদের সাথে কোনো ভ্লগ শেয়ার করছি না, সত্যি নিজেরও খুব খারাপ লাগছিল, কিন্তু সময়ের অভাবে হয়ে উঠছিল না। তবে এখন থেকে আবারও প্রতিনিয়ত আপনাদের সাথে থাকার চেষ্টা করব। আর এই দেখুন, সৃষ্টি কিন্তু খুব সুন্দর ডান্স করে। আর সৃষ্টির সুন্দর ডান্সের পাশে পাশে সবার মিষ্টি মিষ্টি ডান্সও দেখে নিলাম। আর এখন ডান্স করবে তানিয়া। এই যে তানিয়া, আর তানিয়ার অ্যাটিটিউড বলো বা ওর ও খুব হাসায়, খুব ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে তানিয়াকে, খুব মিষ্টি। আর ও সুন্দরভাবে ডান্স করতে চাইছে, খুব মজার ক্যারেক্টার ওর। কপিরাইট পড়ার ভয়েতে আমি গানগুলো মিউট করে দিয়েছি। আর এই যে ওর ডান্স এত মিষ্টি, এত সুন্দর, এত হাসি, সবাই আমরা ভীষণ হেসেছি ওর ডান্স দেখে। তানিয়া কিন্তু খুব মজার ক্যারেক্টার, আমার কিন্তু ওর ক্যারেক্টারটা ভীষণ ভালো লেগেছে, ভীষণ চঞ্চল, আর কিভাবে মানুষকে হাসাতে পারে সেটা ও জানে ভালো।
ও আর একটা কি চাক দুম দুম না?
আর সৃষ্টি তো ভালো ডান্স জানে। আর এখানে প্রত্যেকটা বাচ্চাই ভীষণ মিষ্টি, ভীষণ কিউট, ভীষণ আদরের। আসলে বাচ্চাদের সাথে থাকতে থাকতে না সত্যি এত ভালো লাগে, সময়টা কিভাবে কেটে যায় বোঝাই যায় না। আমার বাচ্চা তো ভীষণ ভালো লাগেই। আর এই স্নো হোয়াইট দেখুন, পুরো একদম পরী সেজে চলে এসেছে, কি মিষ্টি লাগছে। ওরা কিন্তু টুইন্স। তো বন্ধুরা, নাচা গানা সব কিছুই তো হলো, আর এখন আমরা খেতে বসে পড়েছি, কেননা এখন আমরা বাড়ি ফিরবো। আর অনেকটা রাতও হয়ে গেছে। আর এদিকে দাদা আমাদেরকে খাবার সার্ভ করছে, আর বেশিরভাগ খাবারই এখানে দাদাভাই নিজেই রান্না করেছে। দাদাভাই কিন্তু খুব ভালো রান্না পারে। আর খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়েছি টোটো নিয়ে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।